সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আরও উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ সকল জাতীয় এবং সকল স্তরের সাংবাদিক, আমাদের সহযোগী ভাই ও বন্ধুবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এমন একটা দাবি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি, যেই দাবিটি কোনো আমাদের রাজনৈতিক ফায়দা হাসিলের দাবি না, আমাদের কোনো স্থায়ীকরণের দাবি না, আমাদের কোনো বড় কোনো অর্জনের দাবি না, আমাদের ন্যায্য অধিকার। আমরা দীর্ঘদিন এই পত্রিকায় চাকরি করেছি, আমাদের বেতন ভাতা, প্রভিডেন্ট ফান্ড সহ যাবতীয় সমস্ত কিছু এই স্বৈরাচার আওয়ামী লীগের দোসর জনকণ্ঠ পত্রিকা সমস্ত কিছু থেকে বঞ্চিত করেছে। শুধু বঞ্চিত নয়, আমাদেরকে নিগৃহীত নিষ্পেষিত করেছে। আমাকে রাস্তায় রাস্তায় আমরা উন্মাদের মতো ঘুরেছি। আমরা তাদের কাছ থেকে ন্যূনতম কোনো সহযোগিতা, সহমর্মিতা পাই নাই। আরও উল্লেখ করতে চাই, আমরা এমন একটা অবস্থায় দৈনিক জনকণ্ঠ পত্রিকা থেকে আমরা বিতাড়িত হয়েছি, যেই সময়টায় আমাদের মাঝ বয়সে কোথাও কোনো কর্মসংস্থানের সুযোগ ছিল না। আমাদের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা যেখানে খুব নিচু থেকে বড় হয়েছে, তারা মাথার ঘাম পায়ে ফেলে এই পত্রিকাকে দাঁড় করিয়েছে। আমাদের দেখা, তারা রাস্তায় রাস্তায় পত্রিকা বিক্রি করেছে পত্রিকাকে টিকিয়ে রাখার জন্য। আমাদের আরও দেখা, এই পত্রিকাকে, এই প্রতিষ্ঠানকে আজকে এই পর্যায়ে নেওয়ার জন্য আমাদের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী সহ সকল আমাদের সহকর্মী ভাই বোনেরা অত্যন্ত প্রচেষ্টা করে আজকে এত উচ্চ স্থানে হাজির করেছে। কিন্তু দুঃখের ব্যাপার, আমাদের ন্যায্য দাবি, আমাদের বেতন ভাতা, সামান্য কিছু টাকা এদের লোভ সহ্য করতে পারে নাই। এরা আমাদেরকে বঞ্চিত করে রেখেছে, এরা আমাদেরকে বিতাড়িত করে রেখেছে, আমাদেরকে ভয় ভীতি দেখে বিগত সরকারের সময় আমাদেরকে সমস্ত কথা বলা থেকে বঞ্চিত রেখেছে। ভাই সাহেব, সর্বস্তরের জনগণ কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই ন্যায়সঙ্গত ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য, আমাদের পাওনা সমূহকে আদায় করে দেওয়ার জন্য সাংবাদিক ভাই সহ সর্বস্তরের মানুষের কাছে সর্বাত্মকভাবে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আরও আমি উল্লেখ করতে চাই, আজকে থেকে আমাদের এই আন্দোলন হবে দুর্বার বেগে। যেহেতু আমাদের এই আন্দোলন কোনো ব্যক্তির স্বার্থে, কোনো রাজনৈতিক স্বার্থ চরিতার্থ নয়, আমাদের স্বার্থ ন্যূনতম রুটি রুজির স্বার্থ। আজকে ভাই উল্লেখ করা যেতে পারে, বিগত করোনার সময় আমরা এটা লজ্জার কথা নয়, 100 টাকা 500 টাকার জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, চাকরিচ্যুত হয়ে আমাদের কত টাকা এখানে পাওনা, আমাদের বেতন পাওনা এমনও গিয়েছে, দুই শিফট তিন শিফট ডিউটি করেছে। আমাদের প্রভিডেন্ট, আমাদের ওভার টাইম বাদ, আমরা ওভার টাইম চাই নাই, আমরা ন্যূনতম আমাদের বেতন পারিশ্রমিকটা চেয়েছিলাম, সেটাও আমাদেরকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আমরা জনকণ্ঠ ভবনে গিয়েছি, আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। মনে হয়েছে আমরা ভিক্ষার দান গ্রহণ করার জন্য গিয়েছে। আমরা ভিক্ষার দান গ্রহণ করার জন্য যাই নাই, আমরা ভিক্ষার দান গ্রহণ করার জন্য যাই নাই, আমাদের ন্যায্য পাওনা আদায়ের জন্য গিয়েছি। আমরা ন্যায্য পাওনা আবার চাই, আমাদের চাকরি আমাদের দরকার নাই। আমরা এই অমানুষ প্রতিষ্ঠানের কাছে চাকরির দরকার নাই। যারা আজকে আমাদেরকে এই রাস্তায় নামিয়েছে, রাস্তায় আজকে আমাদের বাচ্চা বউ বাচ্চারা দুঃখে দুঃখে যখন আমরা ভুগতেছিল, যখন আমাদের টাকা পাই নাই, আজকে আমরা কোনো প্রলোভনে বলবো না, আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা ঐক্যবদ্ধ থেকে, আমরা সংঘবদ্ধ ঐক্যবদ্ধ থেকে সীসা প্রাচীর গড়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা আমাদের দাবি আদায় করব ইনশাল্লাহ। আমরা সাংবাদিক কর্মচারী কর্মকর্তারা ঐক্যবদ্ধ থাকব, সোচ্চার থাকব, আমরা উচ্চ পাহাড়ের মতো আবির্ভূত হব ইনশাল্লাহ। এই বক্তব্য শেষ করে আমি সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে।